আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমার কাছে আমার অনেক রোগী ফোন করেছে যে স্যার পায়ের মধ্যে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, পায়ের মাংসপেশিতে ব্যথা, তো এজন্য কি করব, কিভাবে আমরা বাম্বু প্যাচ ব্যবহার করব। তো এজন্য আমি আজকে আপনাদেরকে লাইভ দেখাবো যে কিভাবে বাম্বু প্যাচটা ব্যবহার করতে হয়। এই দেখেন আমি আমার হাতে বাম্বু প্যাচ। আমি প্রথমে আপনি আগে প্যাকেটটা খুলবেন, প্যাকেটটা আগে খুলে নেবেন। প্যাকেটটা খোলার পরে আপনি এর ভিতরে দেখবেন অনেকগুলো প্যাচ আছে, এটা বের করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বাম্বু প্যাচটা খুলতেছি। এর মধ্যে দেখেন এই যে এক একটা প্যাকেট আছে, এই প্যাকেটের মধ্যে দুইটা করে প্যাচ থাকে। যদি এক পায়ে বেশি ব্যথা হয় তাহলে আপনারা এক পায়ে ব্যবহার করবেন। ব্যবহারের নিয়ম, এটা ছেঁড়ার জন্য একটা আলাদা অংশ আছে, এটা ধরে আপনারা টান দেবেন, দেখেন আরামসে এটা ছিঁড়ে যাচ্ছে। এরপরে যেটা করতে হবে, এর মধ্যে দুইটা আপনার প্যাচ থাকে, এর মধ্যে একটা প্যাচকে নেবেন, যেহেতু ওনার এক পায়ে ব্যথা, আর একটা প্যাচ আমরা ঢুকাই রাখবো, এটা উনি আগামীকালকে ব্যবহার করতে পারবেন। বাম্বু প্যাচ ব্যবহারের নিয়ম হলো, ব্যবহারের পূর্বে আপনার পায়ের তলাটা ভালোভাবে মুছে নিতে হবে, পরিষ্কার করে স্টেরিলাইজ করতে হবে যেন পায়ের তলায় কোনো ময়লা না থাকে। এজন্য একটা করতে পারেন, আপনি পায়ের তলাটা কিছু সময় গরম পানির মধ্যে ভিজিয়ে রেখে পাটা ভালো করে ধুয়ে তারপরে এক্সোসল দিয়ে বা শুকনো সুতির কাপড় দিয়ে মুছে নেবেন। আপনি কি করেন, এক্সোসল দিয়ে ওনার পায়ের তলাটা পরিষ্কার করে দেবেন। দেখুন কিভাবে পরিষ্কার করছে। হ্যাঁ এভাবে, হ্যাঁ ভালোভাবে পায়ের তলাটা ভালো করে মুছে দেন। ইয়েস ইয়েস ভালোভাবে দেখেন আমাদের মিস্টার রাফি, তিনি আমাদের পেশেন্টের পায়ের তলা মুছে দিচ্ছেন। ওনার পায়ে অনেক প্রচণ্ড ব্যথা, পা ফুলে গেছেন এবং উনি ব্যথার কারণে বিভিন্ন ডক্টর দেখাইছেন কিন্তু পা ভালো হচ্ছে না। তো আমরা আজকে ওনাকে বাম্বু গাছ লাগানো লাগানোর দেখিয়ে দিচ্ছি ব্যবহার করার পদ্ধতি আমরা, এবং লাগিয়ে দিচ্ছি ওনাকে। উনি খুব শীঘ্রই এই পায়ের ব্যথা থেকে মুক্ত হবেন। এবার আপনি শুকনোটা দিয়ে মোছা দেন, ওটা ফেলে দেন। হ্যাঁ শুকনোটা দিয়ে মোছা দেন। ইয়েস দর্শক আপনারা দেখলেন আমরা ওনাদের ওনার পায়ের তলাটা পরিষ্কার করে নিলাম। এবার আমরা ওখানে পায়ের তলার নিচে বাম্বু প্যাচটা ব্যবহার করব। বাম্বু প্যাচ ব্যবহারের পূর্বে দেখেন এখানে একটা পলি আছে, এই পলিটা আপনাকে আগে ছিঁড়তে হবে। ছিঁড়ে ভিতরের এই সাদা অংশটাকে আপনাকে বের করতে হবে। বের করার পরে আপনাকে খেয়াল রাখতে হবে বাম্বু প্যাচের দুইটা পিঠ, একটা হলো লেখা আছে, লেখা পিঠটা নয়, যে পিঠটা এরকম রিপ করা আছে এই পিঠটা আপনি ঠিক পায়ের এই অংশের মধ্যে লাগিয়ে দিতে হবে। আপনি ক্যামেরাটা ধরুন ঠিক এভাবে, দেখছেন তো কিভাবে লাগাইতে হয়। মামুন সাহেব দেখছেন, নাহিদ সাহেব, যে এভাবে লাগাইতে, ধরে রাখেন।
এভাবে লাগাইতে হবে। এরপরে আপনি এইখানে যে প্যাচটা আছে, প্যাচের দেখেন একটা অংশ আছে ফাটা অংশ, এখান থেকে আপনি সাদা কাপড়টা সাদা কাগজটা উঠিয়ে ফেলবেন। উঠানোর পরে আর একটা অংশের এক মাথা আপনার হাতের মধ্যে এভাবে বের করবেন, তারপরে আপনি প্যাচটি লাগাবেন খুব সুন্দরভাবে। প্রথমে এটা উপরের দিকে লাগিয়ে দিবেন এইভাবে। ইয়েস, এটা লাগানোর পরে আস্তে আস্তে কাগজটা টান দিবেন আর এটা আস্তে আস্তে উপর থেকে লাগাতে থাকবেন। এই যে দেখেন আমি ওনার পায়ের মধ্যে বাম্বু প্যাচটা লাগিয়ে দিয়েছি। এই যে দেখেন একদম পায়ের সাথে মিশে গেছে এবং লেগে গেছে। এইভাবে রুগীদের পায়ের নিচে বাম্বু প্যাচ ব্যবহার করতে হবে। এই অবস্থায় উনি কি করবেন, ঘুমিয়ে যাবেন, সারা রাত্র এটা পায়ের নিচেই লাগানো থাকবে। এভাবে লাগানো অবস্থায় উনি প্রতিদিন রাতে ঘুমাবার আগে একটা লাগাবেন এবং প্রতিদিন মর্নিংয়ে এটা খুলে ফেলবেন। আপনারা দেখছেন যে সাদা প্যাচ যেটা আমি এইমাত্র ওনাকে লাগিয়ে দিলাম, এই প্যাচটার কালার কিন্তু সাদা, কিন্তু যখন সকালবেলা উনি এটা উঠাবে এটা দেখতে পারবে সম্পূর্ণ কালো হয়ে গেছে। এর অর্থ হলো ওনার পায়ের নিচ থেকে টক্সিনগুলোকে, বিষগুলোকে চম্বকের মতো টেনে বের করে ফেলে। কারণ কি? কারণ এর মধ্যে এমন একটা নির্যাস দেওয়া হয়েছে, বাঁশ আমাদের গ্রামে বাড়িতে আমরা দেখি না কচি বাঁশ, কচি বাঁশের নির্যাস থেকে মূলত এইটা তৈরি করা হয়েছে, যেটা ওয়ার্ল্ডের একটা সেরা ট্রিটমেন্ট, ন্যাচারাল এবং টিসিএম চাইনিজ ট্র্যাডিশনাল মেডিসিনের একটা সেরা ট্রিটমেন্ট। এটা হাজার বছর, চার হাজার বছর আগের একটি চিকিৎসা পদ্ধতি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে বাম্বু প্যাচ ব্যবহার করতে হয়। যে কোনো ব্যথা রুগী যাদের পায়ে ব্যথা, বিশেষ করে পায়ে, হাঁটুতে, কোমরে, তারা এটা ব্যবহার করতে পারবে এবং এটা অসাধারণ রেজাল্ট। আমরা রুগীদের রিভিউ নিয়েছি, বাংলাদেশে ব্যথার জন্য এটা একটা সেরা ট্রিটমেন্ট। জি ধন্যবাদ। আপনারা আমাদের ভিডিওটি আমরা মানুষের স্বাস্থ্য সেবার জন্য করে থাকি। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলকে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। আল্লাহ হাফিজ।